দশ ভরি স্বর্ণ পাওয়া গেছে, এক সিএনজি ড্রাইভারের সিএনজিতে রাখি চলে গেছে।
আজকের এই গল্পটি মানবতার, সততার আর মহৎ হৃদয়ের। ফেনীর ফুলগাজীতে ঘটে যাওয়া এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ঝড়ের মতো। তেসরা সেপ্টেম্বর সকালে এক গৃহবধূ সিএনজিতে করে বাজারে যান, কিন্তু ব্যস্ততার ভিড়ে ভুলে রেখে যান তার ব্যাগ। ব্যাগে ছিল কাপড় চোপড় আর দশ ভরি সোনার গহনা। ব্যাগটি হাতে পান সিএনজি চালক মাইনুদ্দিন।
আমি ব্যাগটা দুই দিন গাড়ির ভিতরে রাখছি, কারণ সন্ধান পাই নাই। এরপরে আজকে দুপুরে ব্যাগটা নিয়ে আমি আমার মামারে কইছি জিনিস এখানে পাইছি, এই অবস্থা। এরপরে হেরা গাড়ির খোঁজ করি, গাড়ি পাইছে, আমি এর করে বাড়িতে নিয়ে আইছি, বাড়িতে নিয়ে এখন তাদের জিনিস বুঝাই দিতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই
সঙ্গে সঙ্গে পরিবারের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেন, যেভাবেই হোক প্রকৃত মালিকের কাছে ফেরত দিতে হবে সবকিছু। কিন্তু সমস্যাটা ছিল, গৃহবধূর নাম পরিচয় তিনি কিছুই জানতেন না। তিন দিন ধরে খোঁজাখুঁজির পর অবশেষে মাইন উদ্দিন ওই নারীর পরিচয় জানতে পারেন। ছয় সেপ্টেম্বর রাতে স্থানীয়দের উপস্থিতিতে ব্যাগটি ফেরত দেন প্রকৃত মালিকের হাতে। ব্যাগ ফেরত পেয়ে আবেগ আপ্লুত হয়ে ওই গৃহবধূ বলেন, আমি হতাশ হয়ে গিয়েছিলাম, এত সোনা আর জিনিসপত্র হয়তো আর ফিরে পাব না ভেবেছিলাম, কিন্তু মাইনুদ্দিনের সততা আমাদের মুগ্ধ করেছে।
ঠিক আছে, ওনার জন্য আমার মন থেকে খুব আমি
ইনশাল্লাহ দোয়া করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো
নিজের অভিজ্ঞতা জানাতে গিয়ে সিএনজি চালক মাইনুদ্দিন বলেন, আমরা গরিব মানুষ, গাড়ি চালিয়ে যা পাই তা দিয়েই সংসার চালাই। অন্যের সম্পদ নিয়ে কি করব? প্রকৃত মালিককে খুঁজে পেয়ে তার জিনিস ফেরত দিতে পেরেছি, এটাই আমার মানসিক শান্তি। সততার এমন দৃষ্টান্ত সবার হৃদয় ছুঁয়ে গেছে। আজকের দিনে যখন মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে, তখন মাইনুদ্দিন দেখালেন সততা এখনও টিকে আছে।
কানের দুল আর এই তিনটা চেন কেমন?
এটা আছে এক জোড়া আর নাকুল একটা, এটা কানের এক জোড়া আছে, নাকুল আছে।
খুলি যান, খুলি যান। একটু খুলি দেখেন।
সততার এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষ শুধু অর্থে বড় হয় না, চরিত্র দিয়েই বড় হয়।
ছোট স্বর্ণের ব্যাগ আছে, এটা উনি ড্রাইভার জানে না। যার কাপড়ের ব্যাগ দেখি উনি পিছনে রাখিয়ে আজকে তিন দিন পর্যন্ত গাড়ি চালাইছে রোডে, যে যার ব্যাগ হে তালাশ করে নিয়ে যাবে। কিন্তু আজকে তিন দিন পরেও যদি খোঁজ খবর না হওয়ার কারণে আজকে দুপুরে উনি ব্যাগটা বাড়িতে আনছে। দুপুরে ব্যাগ বাড়িতে আনার পর খুলি দেখে যে ভিতরে আসলে ছোট একটা ব্যাগও আছে, স্বর্ণ অলঙ্কার আছে, যার কারণে উনি ওনার ব্যাগটা কাজী সোহাগের কাছে জমা রাখছে।
মামারে জানাই
যে যে কেন কেউ আবার উনি পরামর্শ প্রস্তাব চাইছে, মামুর কাছে পরামর্শ চাইছে যে আমি আমি ব্যাগটা থানায় জমা করে দিই, না হলে পরবর্তী না হলে পরবর্তীতে আমার উপরে কোনো বিপদ আসতে পারে।
কোনো ছিল না।
আর আমি যে মালিকের সাথে যোগাযোগ করবো এরকম কোনো ডকুমেন্ট ব্যাগের মধ্যে নাই, তাদের কোনো ঠিকানা, কোনো মোবাইল নম্বর, কারো কোনো নামও নাই। তো এখন যার কারণে আমি থানায় হস্তান্তর করলে ভালো হবে। তখন কাজী সোহাগ বলছে যে আরো দেখো, অপেক্ষা করো, এটা মালিকে খুঁজি চাইতে পারে, তোমার কোনো না কোনো স্টেশনে সিএন যেখান থেকে তারা উঠছে, যেখানে নামছে, কারো দোকানে যদি সিসি ক্যামেরা থাকে তাহলে সিসি ক্যামেরা যাচাই করে চেক করে তোমার গাড়ির তথ্য ওনারা সংগ্রহ করার সম্ভাবনা আছে, তুমি আপাতত এটা আমার হেফাজতে থাক, এই কথা বলে উনি রাখছে। তো আজকেই মোটামুটি মালিক ওই গাড়ির সন্ধান পাই। তখন গাড়ি রোডে যখন ড্রাইভারের সাথে কথা বলছে, ড্রাইভারের প্যাসেঞ্জার ছিল, যার কারণে ওনাদেরকে আনতে পারে নাই, ওনার ড্রাইভারের বাড়ির ঠিকানা দিছে। এখন ওনারা এখানে বাড়িতে আসছে, একজন সাথে নিয়ে আসছে, বাকিদেরকে রাখি আসছে, বাকির ঠিকানা দিয়ে আসছে।
একজন নিয়ে আইছি, সাথে একজন নিয়ে আইছি।
এখন ওনারা এখানে আসছে।
আচ্ছা, আমি এখন কিছু কথা।